রাধে রাধে বন্ধুরা আজ গোপাল সোনাদের সেবার সাথে সাথে দুকলি গান গাইলাম ভূত ত্রুটি অবশ্যই ক্ষমা করবে আর যদি ভালো লাগে আমার আর আমার গোপাল সোনার পরিবারের সাথে অবশ্যই থাকবে হারি নির্গুণ প্যারে तुम रे बीन हमरा को नहीं तुम रेवीन हमरा कौन नहीं हमरी उलझन सुलझाओ भगवन हमरी उलझन सुलझाओ भगवन

তুমরে বিন হামরা কন নাহি গোপাল নাহারি নির্গুণ প্যারে তোমরে বিন হামরা কন নাহি তোমরে বিন হামরা কন নাহি হমরি সুলঝাও ভগবন আমরি উলঝন ভগবন তুমরে বিনা আমরা কন নহি তুমরে বিন আমরা কন নাহি তুমরে বিনা আমরা নাহি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রাধে রাধে বন্ধুরা ভালো থাকবে সবাই